সাউন্ড সিস্টেমটা হচ্ছে
এর মধ্যে ট্রাফিকের অ্যারেঞ্জটা
আগের দিন সিএম
আপনারা উৎসবটা সুন্দর করে তাদের মানে সুন্দরভাবে এটা উৎসবটা পালন করতে পারে, তার জন্য আপনাদের থেকে আমরা শুনতে চাই।
করে থাকবো। আর আমরা পূজাটা একদিনে করতেছি, বুধবার। আর বিশুদ্ধ মাপা থাকবো করতে পারি।
এটা আমাদের তো আমাদের তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট বলতে যদি আপনাদের বাজেটে না গাইডলাইন আছে, ডিজেটা আমরা বাজাতে পারবো না, এখানে ইউজ করতে পারবো না।
বুঝছি তো, এটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করে সেটা।
তার জন্য আমরা আমরা মূর্তি নিয়ে আসবো, তখনও যাতে আমাদের প্রসেশনটা একদম সুশৃঙ্খল থাকে।
দিনে আমরা সন্ধ্যার সময় কালচারাল প্রোগ্রাম হইব। আর আমরা ওসি সাহেব অর্ডার দিয়েছে, ওই দিনে আমরা তিন দিনে আমরা সন্ধ্যা ছটার থেকে।
আসন্ন গণেশ চতুর্থী, আপনারা তো জানেন শহরের মধ্যে এখন গণেশ চতুর্থী পুজোর পুরোদমে প্রিপারেশন চলছে এবং অনেকগুলি পুজো আগরতলা শহরে হবে। তো সেক্ষেত্রে আমাদের একটা প্রিপারেশন আছে। আমরা সমস্ত পুজো কমিটিগুলিকে ডেকে এনেছি, ওদের সাথে কথাবার্তা বলেছি, ওদের সমস্যা কী আছে সেটাও জানার চেষ্টা করেছি। পাশাপাশি যেটা সিকিউরিটি, সিকিউরিটির ক্ষেত্রে বিশেষ করে রাস্তাঘাটের মধ্যে নতুন করে ড্রেন হচ্ছে, সেখানে কিছুটা স্থান মানে জায়গা সংকুলন আপনারা দেখতেই পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে আমরা বলেছি ওদের বিভিন্ন প্রোগ্রাম থাকবে, সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, প্রসাদ বিতরণ থাকবে, বস্ত্র বিতরণ থাকবে, অনেকগুলি প্রোগ্রাম নিয়ে ক্লাবগুলি কাজ করছে। তো সেই ক্ষেত্রে যাতে মানুষের চলাফেরার ক্ষেত্রে যাতে কোনো বাধা সৃষ্টি না হয়, পাশাপাশি যাতে নর্মাল ট্রাফিক ফ্লো যেটা সেটা যাতে বজায় রাখে, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্লাবের বা প্রত্যেকটা পুজো কমিটির সবাইকে আমি বলেছি ভলান্টিয়ার রাখার জন্য। পাশাপাশি আমাদের স্টাফও সেখানে থাকবে যাতে মানুষের কোনো চলাফেরার ব্যাঘাত না ঘটে এবং প্রত্যেকটা ক্লাব মানে পুজো উদ্যোক্তা যারা আছে তাদেরকে ভলান্টিয়ারটা ম্যান্ডেটারি বলে দিয়েছি, সবাই ভলান্টিয়ার রাখতে হবে। সেকেন্ড পয়েন্টে আমরা বলেছি বিশেষ করে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে আমরা সমস্ত আইনি বিশেষ আইনি সব বিষয়গুলি আমরা বলে দিয়েছি। আর দশমীর ক্ষেত্রেও কীভাবে তারা দশমী করবে সেটাও আমরা বুঝিয়ে বলেছি। মানে সর্বোপরি আমাদের উদ্দেশ্য হচ্ছে সামনের এই গণেশ চতুর্থী বা গণেশ পুজোর ক্ষেত্রে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ, আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে এবং আমরা যাতে ওনাদেরকে সহযোগিতা করতে পারি এবং ওনারাও যাতে আমাদেরকে সহযোগিতা করতে পারে, সব মিলিয়ে যাতে একটা শান্তিপূর্ণ এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি, এটাই ছিল মূল উদ্দেশ্য।
সকলেরই একটা অভিযোগ, ট্রাফিক পুলিশ।
দেখুন, ট্রাফিকের জন্য সেপারেট আমাদের টোটালি একটা সেপারেট ইউনিট আছে, তো সেখানে আমাদের হাই অফিসিয়ালরা আছেন, ওনারা ওনাদের মতো করে সমস্ত শহরটাকে সুন্দর রাখার চেষ্টা করছেন। তো যেখানে যেখানে সমস্যা হয় আমরা ট্রাফিক এবং পুলিশ আমরা একসাথেই কাজ করি, কিন্তু তার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা ঠিক আমার সরাসরি আমার নলেজে আসছে না।
কইব আর কি কইব নিয়ম
আর কিছুটা তো রাস্তার কাজের জন্য কিছুটা ব্যাঘাত ঘটছেই, রাস্তার মধ্যে কিছু ড্রেনের কাজ হচ্ছে, আপনারা দেখছেন রাস্তা ছোট হয়ে গেছে, তো কিছুটা কনজেশন বা ট্রাফিক জ্যাম এটা একটু বেড়ে গেছে, এটা সাময়িক কিছুদিন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, নমস্কার স্যার। পনেরো মিনিট, পনেরো বিশ মিনিট পনেরো মিনিটের ভিতরে, পনেরো বিশ মিনিট ভিতরে ঢুকতেছে।
আচ্ছা
সদর সদর এলাকাতে কয়টা গণেশ পূজা হইতেছে এই সদর মহকুমাতে?
এখন পর্যন্ত তো আমাদের কাছে পঁচিশটার মতো তো আছেই, পঁচিশ ত্রিশটা তো হবেই।
আচ্ছা, গণেশ পূজা উপলক্ষে যে মিটিংটা হয়েছে, এটার ভিতরে কি এই জিনিসটা তোলা হয়েছে যে রাত্রিকালীন দেখা যায় অনেক যুবকরা উচ্ছৃঙ্খলভাবে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের আচার আচরণ করে, সেই বিষয়ে আপনারা কতটুকু কড়া পদক্ষেপ নেবে?
দেখুন, পুজোর এই কয়টা দিনের জন্য আমরা কিছুটা এক্সট্রা ফোর্স আমরা চেয়ে নিয়েছি, এক্সট্রা ফোর্স থাকবে, আলাদা ভিজিলেন্স বলতে আলাদা মোবাইল ব্যবস্থা রাখা হয়েছে এবং আশা করি আমরা যে ধরনের প্রিপারেশন রাখছি সেই ক্ষেত্রে এই ধরনের কিছু হবে বলে মনে হচ্ছে না।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডিজে।
হুম,
আপনিও বলেছেন যে ডিজে ব্যবহার করা যাবে না, তারপরে যদি কেউ আইন অমঙ্গ ভঙ্গ করে তাদের প্রতি।
সিজ করবো আমরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
না
বিসর্জনের তারিখ কি একটা নির্দিষ্ট করা হয়েছে কি?
এখন ওদের মধ্যে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে দিয়েছি, তো একটা অংশ বলছে থার্টি ফার্স্ট, আর একটা অংশ বলছে এক তারিখ। তো ওরা যদি একটা মানে একটা নির্দিষ্ট একটা ডেটে ফিক্স হয়ে যায় সেটা আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো। তাহলে আমরা সেভাবে বিসর্জনের জন্য ওই ইমার্শন স্পটেও আমরা কিছুটা ব্যবস্থাপনা রাখবো।
না স্যার, ডিজে সিস্টেমটা বাজিয়ে আসছে, কিন্তু থানার সামনে আসলে ওরা ভলিউমটা কমিয়ে দেয়। মানে ওরাও বুঝে গেছে যে কোন পয়েন্টে গেলে পুলিশ ধরবে। তো সেই বিষয়টা নিয়ে কি করেছেন? কারণ মানুষের তো যা সমস্যা হওয়ার হয়ে গেছে অলরেডি।
দেখুন, আমি বলছি একটা কথা, যেখানে কমপ্লেন আসে সেখানে আমরা পুলিশ সঙ্গে সঙ্গে রিয়েক্ট করি। যদি কেউ কমপ্লেন না দেয় তাহলে আমাদের সমস্যাটা কোনটা হয়, আমরা ওই ইনফরমেশনটা অনেক দেরিতে পাই। আচ্ছা, এবার আমাদের মোবাইল থাকছে, বাইক মোবাইল থাকছে বা এমনিতে ভেহিকেল মোবাইল থাকছে, ওনাদের নোটিশে এলে তো ওরা স্টপ করে দিচ্ছেন বা সিজ করছেন। আপনারা জানেন গত পনেরো দিনে অন্তত আমরা ছয় থেকে সাতটা সিস্টেম আমরা সিজ করেছি, এগুলি কোর্টে কেস চলছে। তো যতটুকু সম্ভব আমাদেরকে নলেজে দেওয়াটা, মানে আমরা সবাইকে এটাই বলি যাতে আমাদের নলেজে দেওয়া হয়, এবং বিভিন্ন প্রয়াস মিটিংও আমরা সেটা বলি, আপনারা আমাদেরকে জানান, সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নিতে খুব সহজ হবে। তো আপনাদেরকেও বলছি সেটা, আপনারাও যখনই এটা নোটিশ আসবে আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নেব।
আর সেই হসপিটালের সামনে দিয়েও ডিজে বাজিয়ে যাচ্ছে, এতে করে তো।
এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি আমি, যে এখানে একটা হসপিটাল আছে, পাশাপাশি শহরের মধ্যে অনেকগুলো নার্সিংহোম আছে, সবখানেই পেশেন্ট আছে, তো পেশেন্টের এই সাউন্ড তো ওদের ভীষণ ক্ষতিকারক, আর এটা তো নিয়ম নেই।
Thank you.